সজনার দিনে সজনা দিয়ে ডাল খাবো না তা আবার হয় নাকি? আমি আজ মুসুরের ডাল, টমেটো এবং সজনার ডাঁটা দিয়ে রান্না করব। সেজন্য আমি ডালটা ভালো করে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না ফেনা ফেনা ভাব না যাবে ততক্ষণ ধুয়ে নিব। যখন দেখব যে ফ্রেশ পানি উঠে এসেছে তখন ডাল ধোয়া হয়ে গেছে। ডাল ধোয়া হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দেব। বলক উঠে এসেছে, ফেনা উঠেছে, এখন ফেনাগুলো ফেলে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম। এখন ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনির সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব, ঘোটা দিয়ে নেব। ডাল ঘোটা হয়ে গেছে, সজনা ডাঁটাগুলো দিয়ে দিব। সজনার ডাঁটা দিয়ে মুসুরের ডাল অনেক টেস্টি হয়। সজনার দিনে আসলে তো এটা খেতেই হবে, না খেলে মিস করবেন। ডাল হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে বাগার দিয়ে নিব। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম আস্ত জিরে, দারচিনি এলাচ দিয়ে দিলাম। এগুলো যখন ভালো করে ভাজা হবে, ঘ্রাণ বের হবে, তখন ডালটা ঢেলে দিব। আমার সাহেব তো এই সজনার দিনে এই ডালটা তার চাই চাই। এই ডালের সাথে একটা মাছ ভাজি বা ডিম ভাজি হলে তার আর কিছুই লাগে না। হয়ে গেছে আমার ডাল রান্না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করে আমাকে পরবর্তী রেসিপি দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।